হায় আল্লাহ, আমার খালি মনে হয়, আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বাট আমি যদি পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা। যাই হোক, এগুলি মনে হয় এই।
ও, আসিফ স্যারের কথা ঠিক আছে। আসিফ স্যারে বলছে, যদি ওনাকে একবার সুযোগ দেন, শুধু একবার সুযোগ দিলে বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, স্কুল, মাদ্রাসা থেকে শুরু করে আমেরিকা, পাকিস্তান, লন্ডন, জাপান থেকে বিদেশি মদের বোতল প্রত্যেক ছাত্রছাত্রীদের রুমের ভিতরে পাওয়া যাবে। বিশ্বাস তো আপনারা করেন নাই আগে, এইবার তো বিশ্বাস হইলো। আসিফ নজরুল আপনাদের মনের আশা পূর্ণ করতে আছে, দেখতে থাকুন।
কই, যারা আগে একটু আসছিলাম, 105 একদিন একটা
123-এর আমি খবর নিচ্ছি, এক ছেলে অলরেডি চলে গেছে।
কে ছিল নাম? কে কে?
নাম হলো আজমাইন চলে গেছে।
স্যার, তারও বেশি সাহস। সে কিভাবে তার টেবিলে আরেকজন বেশি?
এই
সে কেন তার বেডে, তার রুমে এবং তারই টেবিলে?
এইখানে কে আছে? কই তারা কই? এই রুমে কে আছে?
আরেকটা হলো আরাফাত।
হ্যাঁ? তুমি তো এই হলের না। হ্যাঁ, তোমার আগে একদিন আসছো। তোমরা প্রথমে হ্যাঁ?
গালিবের সিটে থাকো তুমি।
তোমার আইডি কার্ড
নোমান কই থাকে? নোমান কোথায় থাকে?
স্টুডেন্ট না, তুমি এই হলে থাকবে না। ব্লক করে দিচ্ছি। হ্যাঁ, তো তুমি এই হলে কেন অবস্থান করছো তারপরে? স্যার, ওকে তো আগে আমি অ্যানাউন্স করে গেছি। আগে এসে আমি ওকে বলে গেছি, আগে একদিন ওর আইডি কার্ড দেখে যে এই হলের স্টুডেন্ট না সে, সে অন্য হলে চলে হ্যাঁ,
নোমানকে তো আমি চিনি। নোমান কোন হলে থাকে? ও না এই হলে মারামারি করলো একবার, নোমান।
হ্যাঁ, এই হলে ওই যে পরে করলে, বছর যে করলে।
নোমান কই গেছে? নোমান কোন হলে থাকে?
ইয়েতে আছে, ঘুরতে গেছে, বান্দরবান।
হ্যাঁ, নোমান, তুমি কোন হলে থাকো?
স্যার, আমি জাতীয় কাজী ইসলাম হলে।
কোন রুমে থাকো?
723, স্যার।
723। তোমার লকারের মধ্যে 17 বোতল ভদকা পাওয়া গেছে আর 3 বোতল হুইস্কি পাওয়া গেছে। তুমি কি এগুলোর সাথে জড়িত? তোমার লকারের মধ্যে 17 বোতল মদ পাওয়া গেছে আর 3 বোতল হুইস্কি পাওয়া গেছে। তুমি কি এটার সাথে জড়িত? না, এগুলো তোমার লকারে পাওয়া গেছে তো।
কি দেখলেন, আসিফ নজরুলের ভালোবাসা সবাই গ্রহণ করতেছেন তো? এভাবে সবাই সবার জায়গা থেকে গ্রহণ করেন, তাহলে মেধা নাকি কোটা নাকি যারা হবে এটা বুঝতে পারবেন ভবিষ্যতে। আর সেটা হবে রোহিঙ্গার মতো, প্রত্যেক ক্যাম্পে ক্যাম্পে পাবেন মদের বোতল। এগিয়ে যাও বাংলাদেশ মেধাবী শিক্ষার্থীরা, তোমরা তো এই জন্যই আন্দোলন করছিলা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য করছিলা, কারণ তোমাদেরকে এই ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়নি বলে তোমরা আসিফ নজরুল আর ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে তখন এগুলো খাইয়ে কিন্তু তোমরা রাজপথ কাঁপাইছিলা, মানুষদেরকে হত্যা করিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে দোষ চাপিয়ে তোমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য করছো। এগিয়ে যাও, তোমরা হবা ভবিষ্যতে ইঞ্জিনিয়ার, তোমরা হইবা পাইলট, তোমরা 24শে জুলাই যোদ্ধা। আল্লাহ হাফেজ।